এই বাংলাদেশে স্বঘোষিত এমপি, স্বঘোষিত মেয়র, স্বঘোষিত এলাকার সম্রাট, এরকম বহু আমরা দেখেছি, বহু কিছু দেখেছি। তবে এই জামানায় কলির কালে, ওই যে কেউ কেউ কথায় কথায় বলেন, পড়ল কলির কাল, ছাগলে চাটে বাঘের গাল, এই কলির কালে তার চেয়ে আরো আরো অনেক কিছু দেখতে হচ্ছে। দেখেন, এনসিপি যখন প্রতিষ্ঠা পেল তখন বিএনপি বলেছে, সবাই বলেছে এটা কিংস পার্টি, অনেকে বলছে, এবং এখন মানুষ জানে, ওপেন সিক্রেট। এই এনসিপি তার নিবন্ধনের জন্য আবেদন করেছে। নিবন্ধনের আবেদন করার পর থেকে আমরা ধরে নিয়েছি যে এটা নিবন্ধন পেয়ে যাবে, নিবন্ধন না পাওয়ার মতন আর কিছু নাই। ওই আওয়ামী লীগ যেরকম এক শ্রেণীকে দিয়ে দিত, এখানেও এক শ্রেণীকে দেওয়া হবে। ওই যে ন্যূনতম তাদের যে কত 1 লাখ না কত এরকম 5 লাখ লোকের একটা সাইন টাইন লাগে, তারা খুব চেপে চুপে ওইটা কোনোভাবে করেছে, কিভাবে করেছে ওটা ভালোই জানে। আচ্ছা, এর বেশি যে ক্ষমতায় যেতে চায় 400 আসনের মধ্যে 300 আসনে জয়লাভ করে, এই যে 5 লাখ জুটাইতেই যে তাদের জান বের হয়েছে, তারা নাকি রাত দিন শেষ পর্যন্ত কাজ করে এগুলো গুছিয়েছে, তাহলে তাদের সারা দেশের সমর্থক কত? আচ্ছা, এটা করতে গিয়ে তারা আরেকটা আলোচনার জন্ম দিয়েছে। নির্বাচন কমিশনে তারা শাপলা প্রতীকটা চেয়েছে, তাদের দলীয় প্রতীক শাপলার জন্য আবেদন করেছে। সেই শাপলার সাথে আরো কিছু অপশন দিয়েছে, মোবাইল ফোন দিয়েছে, আরো কি কি যেন দিয়েছে, 2-3টা অপশন দিয়েছে। কিন্তু শাপলা যে তারা 1 নাম্বার চয়েস দিয়েছে, আমরা কি এটাও ধরে নিতে পারি যে শাপলা তারা অলরেডি পেয়ে গেছে বা পেয়ে যাচ্ছে, এটা তারা নিশ্চিত? কেন আমি প্রশ্ন করব না যে তারা কি অলরেডি মার্কা পেয়ে গেছে? দেখেন, এইটা যদি দলের নিম্ন সারির কেউ বা পরের সারির একটু পদবীধারী না এরকম কেউ যদি স্লোগান দিতেন তাহলে আমার আপত্তি ছিল না। চলুন খেয়াল করি, দেখেন স্লোগানটা কে দিচ্ছে। এটা তো মোটামুটি মানে বলা যায় যে ইলেকশন কমিশন, যে ইলেকশন কমিশনকে নিয়ে এনসিপির আপত্তি, এই ইলেকশন কমিশন নিরপেক্ষ না, এই ইলেকশন কমিশনকে আরবার রিশাফল করতে হবে, এসব দাবি টাবি করেছেন। এসব দাবি নিয়ে কিছু লোক নিয়ে তারা তো নির্বাচন কমিশনের সামনে আপনার কর্মসূচিও পালন করেছে। সেই নির্বাচন কমিশন কি তাহলে এনসিপি যেটা বলবে এটাই করবে, এটা করতে বাধ্য? এই যে স্লোগানটা তারা দিচ্ছে, এবং হাসনাত আব্দুল্লাহ এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক এবং বলতে পারেন যে এনসিপির মেইন তিনি একজন, হ্যাঁ, তো সেই হাসনাত আব্দুল্লাহ নিজেই যখন শাপলা শাপলা করে উঠছে, আইনে আপনি তাকে আটকাতে পারবেন না, আইনে আটকানোর কিছু নাই, কিন্তু মোরালিটির জায়গায় যে নির্বাচন কমিশন থেকে শাপলা না দিয়ে মোবাইলও দিতে পারে, তো সে যখন নিজেই শাপলা শাপলা করে স্লোগান দিচ্ছে, তাহলে আমরা ধরেই নিতে পারি তারা শাপলা ফুল পেয়েছে। এবার আসেন, শাপলা যদি এইভাবেই নিয়ে গিয়ে থাকে, ইলেকশন কমিশন কারো সমালোচনা, কারো আপত্তি বা ইলেকশন কমিশন স্বপ্রণোদিত হয়ে কোনো প্রশ্ন না তুলে তাদেরকে শাপলা দিয়ে দিবে, তাহলে আগামী নির্বাচনে এনসিপি আসলে পরে এই ইলেকশন কমিশন যেটাকে নিয়ে তাদের আপত্তি, ইলেকশন কমিশন কি তাদের আরো কিছু আবদার, সেটা অন্যায় বলি আর সেটা বৈধই বলি, সে আবদার রাখতে বাধ্য হবে না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।